আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বাংলা বইয়ের 68 থেকে 70 নম্বর পৃষ্ঠায় যে ছকগুলো দেওয়া আছে এই ছকগুলো আমরা পূরণ করব এবং কি লাগবা সেটা তোমাদেরকে হচ্ছে দিয়ে দিব, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ যে পরে কি বুঝলাম, ঠিক আছে? এটি হচ্ছে তোমাদের 68 নম্বর পৃষ্ঠা, অর্থাৎ আমার দেখা নয়াচীন যে অনুচ্ছেদ বা হচ্ছে যে গল্পটা আছে সেখান থেকে প্রশ্ন করা হয়েছে। তো ক নাম্বার যেটি বলা আছে যে লেখক এখানে কিসের বিবরণ দিয়েছেন, অর্থাৎ আমার দেখা নয়াচীন যে প্রবন্ধটি বা রচনাটি আছে এখানে হচ্ছে লেখক কিসের বিবরণ দিয়েছেন এটা লিখতে হবে এক কথায়। তো লেখক এখানে তার নয়াচীন ভ্রমণের অভিজ্ঞতার বিবরণ দিয়েছেন। কি লিখবা? লেখক এখানে তার নয়াচীন ভ্রমণের অভিজ্ঞতা বর্ণনা দিয়েছেন। লেখক এখানে তার নয়াচীন ভ্রমণের অভিজ্ঞতা বর্ণনা দিয়েছেন, এই কথাটুকু এখানটায় লিখে দিবা। আর খ নম্বরে যেটি বলা আছে যে বিবরণটি কোন সময়ের ও কোন দেশের, বিবরণটি কোন সময়ের এবং কোন দেশের। তো বিবরণটি 1952 সালের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নয়াচীন ভ্রমণের সময়ের অভিজ্ঞতা, বিবরণটি চীন দেশের, ঠিক আছে? তো এই কথাটুকু হচ্ছে এই খ নম্বর লিখবা। এবং এই বিবরণে বাংলাদেশের সাথে কি কি মিল এবং অমিল আছে। তো এই বিবরণের সাথে বাংলাদেশে যেসব মিল অমিল আছে তা হলো লেখক নয়াচীন মিউজিয়াম লাইব্রেরি দেখেছেন, আর দেখেছেন শহরের পাশ দিয়ে চলে গেছে নদী, সেই নদীতে বাংলাদেশের মতো পালতোলা নৌকা চলছে, এসব বিষয় বাংলাদেশের সাথে নয়াচীনের মিল রয়েছে। আর অমিল কোথায়? আমরা যদি অমিল দেখি সেটা হচ্ছে যে তুমি অমিলটুকু লিখতে পারো, সেটা হচ্ছে যে যেমন তিনি অর্থাৎ অমিলের মধ্যে যেমন রয়েছে তারা হচ্ছে দেশি মাল ব্যবহার করে, এটা অমিল, ঠিক আছে? এবং বিদেশি মাল কম দামে হলেও কিনে না, এবং প্রয়োজন তারা বেশি দাম দিয়ে দেশীয় মালামাল কিনে নেয়। তাই আমরা দেখেছেন চীনারা খুব সচেতন, অতিরিক্ত দাম বাড়লে সেখানে তাদের শাস্তি দেওয়া হয়। তো এটা হচ্ছে অমিল, ঠিক আছে? এইটুকু লেখবা, বেশি লেখার দরকার নেই যেহেতু জায়গা কম। তো লেখাটিতে চীনের মানুষের দেশপ্রেমের কোনো নমুনা পাওয়া যায়, ঠিক আছে? তো এটা হচ্ছে আমরা লিখতে পারি যে চীনারা দেশপ্রেমিক, দেশের প্রতি তাদের অগাধ বিশ্বাস ও প্রেম। তার একটি উদাহরণ হচ্ছে লেখক দেখেছেন তারা দেশীয় সাইকেল বেশি দামে কিনে নেয়, অথচ সস্তা দামের বিদেশি কি করে না, সস্তা দামের বিদেশি যে অর্থাৎ সাইকেল কিনে না, ঠিক আছে? তো এ থেকে বোঝা যায় তাদের হচ্ছে আর কি এটা হচ্ছে তাদের দেশপ্রেম। আর এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলাম, এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলাম, এক নম্বর দিবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নয়াচীন ভ্রমণ অভিজ্ঞতা, এবং আমাদের দেশের ন্যায় সেখানেও মিউজিয়াম, লাইব্রেরি ও খেলার মাঠ আছে, এতটুকু। এবং চীনারা দেশপ্রেমিক, দেশীয় মাল তাদের পছন্দ, দেশীয় মাল অর্থাৎ দামে বেশি হলেও কিনে, অথচ বিদেশি মাল সস্তা হলেও কিনে না। এটা এই তিনটা লিখবা, ঠিক আছে? তো বেশি লেখার দরকার নেই যেহেতু জায়গা কম। তো তারপর দেখো বলি ও লিখি। তো আমার দেখা নয়াচীন রচনায় যা বলেছেন তা নিজের ভাষায় বলো এবং লেখো। তো এটা হচ্ছে নিজের ভাষায় লেখবা বা বলবা। তো তুমি হচ্ছে এইভাবে লিখতে পারো যে আমি জাস্ট রিডিং পড়ে দিচ্ছি, এখানে যদিও অস্পষ্ট। তো 1952 সালের অক্টোবর মাসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চীনের একটি সম্মেলন যোগ দেন। এই ভ্রমণে তিনি যে অভিজ্ঞতা লাভ করেন তা নিয়েই তিনি হচ্ছে আমার দেখা নয়া চীন ভ্রমণ কাহিনী রচনা করেন। তো সেখানে তিনি মিউজিয়াম, লাইব্রেরি পরিদর্শন করেন, এগুলো তিনি সুশৃঙ্খল পরিপাটি দেখতে পান, তাদের আচরণ রীতি সম্পর্কে অভিজ্ঞতা লাভ করেন। মাঠে অর্থাৎ খেলতে ছেলে মেয়েদের তিনি আদর্শবান হিসেবে দেখতে পান। ছেলে মেয়েরা খুবই অর্থাৎ সুশৃঙ্খল, চীনারা দেশপ্রেমিক, দেশকে তার খুবই অর্থাৎ ভালোভাবে অন্য দেশে সস্তা মাল হলেও কিনতে চায় না, ঠিক আছে। এবং অথচ দেশীয় মাল বেশি দাম হলেও তারা চীনারা জনগণ খুবই সচেতন, কিনে আর কি দেশীয় মাল কিনে, এবং দোকানদার মালিক তার দাম বাড়ালে সবাই একযোগে তার প্রতিবাদ জানায়, এরকম আর কি, ঠিক আছে। তো এই কথাগুলো হচ্ছে এখানে লিখে দিবা। তো তারপর হচ্ছে আমাদের 70 নম্বর পৃষ্ঠায় একটি বলা আছে যে 100 থেকে 150 শব্দের মধ্যে একটা বিবরণ লিখতে বলা হয়েছে আমাদেরকে। তো আমরা হচ্ছে একটা বিবরণ লিখবো, ঠিক আছে। 100 থেকে অর্থাৎ 100 থেকে 150 শব্দের মধ্যে আর কি একটা বিবরণ লিখতে বলা হয়েছে। তো হচ্ছে আমরা এই বিবরণ লিখি। তো আমার দেখা নদী, আমরা দিতে পারি কি আমার দেখা নদী। তো শীতলক্ষ্যা আমার প্রিয় নদী, আমাদের বাড়ি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জে, ঠিক শীতলক্ষ্যা নদীর পাশেই। তো শীতলক্ষ্যা আমার জীবনের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। শীতলক্ষ্যা নদীর রূপ এক এক ঋতুতে এক এক রকম। গ্রীষ্মকালে প্রচণ্ড উত্তাপ, যখন আমি শুকিয়ে যাই তখন নদীর দুই পাশে জেগে ওঠে চর, সেখানে কৃষকরা আলু, মরিচ, পেঁয়াজ ইত্যাদি চাষ করে। তো আমরা সকলে গরু ছাগল চড়াতে নিয়ে যাই সেই চরে। তো দুপুরবেলা নদীতে দাপাদাপি করে গোসল করি এবং চরের বালিতে শুয়ে অর্থাৎ শুয়ে বিশ্রাম নেই, ঠিক আছে। আবার ঝাঁপিয়ে পড়ি নদীতে। বর্ষাকালে শীতলক্ষ্যা নদী কানায় কানায় ভরে যায়। এ সময় নদীর প্রচণ্ড স্রোত থাকে, বড় বড় ঢেউ তীরে এসে আঘাত করে। অনেক সময় নদী পানি বেশি বেড়ে গেলে দুই পাশের গ্রাম, ফসলের মাঠ সব ডুবে যায়। তখন আমাদের ঘরের চালে অথবা নৌকায় আশ্রয় নিতে হয়। শরৎকালে শীতলক্ষ্যা আবার অন্য রূপে ধারণ করে। তো তখন নদীর দুই পাশে যত দূর চোখ যায় কাশফুল ফুটে থাকে। তো বিভিন্ন গাছপালা দেখা যায়। কাশবনের ভিতরে অনেক পাখি বাসা বেঁধে ডিম পাড়ে। আমরা বিকেলবেলা নৌকায় চড়ে নদীর বুকে নেমে পড়ি, ঠিক আছে। সন্ধ্যাবেলা যখন পাখিরা বাসায় ফিরে আসে তখন তাদের কলকলিতে চারপাশে মুখরিত হয়ে ওঠে। তো আমরা নৌকার পাটাতনে শুয়ে সন্ধ্যার আকাশ দেখি, সে এক অপরূপ দৃশ্য। তো রাতে কাশবনে শিয়াল ডাকে হুক্কা হু করে। তো নদী বাংলাদেশের অর্থনীতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বর্ষাকালে নদী অববাহিকা প্লাবিত হয়ে এবং পলিমাটিতে সমৃদ্ধ হয়। এই সমৃদ্ধ হয় এই পর্যন্ত দিলেই হবে, এত লেখার দরকার নেই, যেহেতু 100 শব্দের মধ্যে দিলেই হবে। তো বইয়ের মধ্যে জায়গাও থাকতে হবে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী হচ্ছে আমরা তৃতীয় পরিচ্ছেদ তথ্যমূলক লেখা এখান থেকে শুরু করব। তো রোকেয়া সাখাওয়াত হোসেন এখান থেকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর যারা হচ্ছে লেখাটি বুঝো নাই, আমি যা রিডিং পড়েছি ওখান থেকে হচ্ছে তোমরা আইডিয়া নিয়ে লেখো নিজের মতো করে, ঠিক আছে। একদম কপি করা ঠিক নয়, এর জন্য হচ্ছে তোমরা নিজের মতো করে লেখো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।